বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে টমেটো আলু দিয়ে রুই মাছ রান্না করছি। রুই মাছ শীতের সময় অনেক তেল হয়, দেখেন তেল দিয়ে ভর্তি। আমি এখন রুই মাছ রান্না করার প্রসেসিং দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি। আমি সবসময় আপনাদেরকে বলি কম তেল কম মশলায় রান্না করি। এখন কারোর ভালো লাগে কি না সেটাও আমি সঠিক জানি না। ভালো না লাগলেও অবশ্যই জানাবেন। আর এর চেয়ে তেল মশলা বেশি দেওয়া আমার পক্ষে সম্ভব না, কেননা তেল মশলা শরীরের জন্য অনেক ক্ষতিকর। যত মশলা খাবেন ততই কিন্তু শরীরের ক্ষতি হবে। আমরা দুই দিনের দুনিয়ায় আসছি। এখন এইভাবে যদি তেল মশলা খেয়ে স্বাস্থ্যকে শরীরকে নষ্ট করি তাহলে কিন্তু অসুস্থ হতে বেশি সময় লাগবে না। আমি মশলাটা কষায় নিয়ে মাছ আর তরকারি কেটে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন মশলাগুলো কষানো মোটামুটি হয়ে গেছে। আমি এখন মাছ দিয়ে দেবো। মাছটা সুন্দর করে কষায় নেব। মশলার মধ্যে তেল পড়ে উঠে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি তরকারি দেব। মাছগুলো উপর উঠায় রাখতে হবে বাটিতে, আর না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছ যেন না ভাঙে সেই জন্য আমি মাছ কষায় নিয়ে তারপরে সবজি দেব। অনেকেই মাছ ভেজে ভেজে রান্না করে। আমার মাছ ভাজা, আমার কেন আমার বাড়ির মাছ ভাজা কেউই পছন্দ করে না। মাছ ভেজে রান্না করলে মাছের কোনো গুণাগুণ থাকে না, মুখের টেস্টটাই বাড়ে। আমরা যেটা খাই সেটা যদি শরীরে কোনো কাজেই না লাগে, সে জিনিসটা খেয়ে তো কোনো লাভ নাই, বরং আরও ক্ষতি। এখন মুখের টেস্টের জন্য যদি এখন আমরা ভেজে ভেজে রান্না করি, আমাদের কোনো গুণাগুণটাই শরীর পেল না। আমরা খাচ্ছি ভালো, কিন্তু শরীর পাচ্ছে না, ক্ষতিটাই পাচ্ছে। আমরা ফাস্টফুড পছন্দ করি, ফাস্টফুড খেতে সবারই পছন্দ হয়, কিন্তু ফাস্টফুড খাওয়া যে কত ক্ষতিকর এটা কিন্তু আমরা সবাই জানি। আমি এখন মাছটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো বাটিতে উঠায় নিচ্ছি। আমি বাসাতে যেটা রান্না করি এটাই দেখানোর চেষ্টা করি। আপনাদের ভালো না লাগলেও জানাবেন, ভালো লাগলেও অবশ্যই জানাবেন। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চলার পথের সাথী। আপনারা ছাড়া তো আমরা আসলেই একদমই অচল। সবাই তো জানে যারা ভিডিও করে, ভিডিও ছাড়ে, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তারপরেই ভিডিও ছাড়া যায়। আমরা তো 2-3 মিনিটের সর্বোচ্চ 4 মিনিট ভিডিও ছাড়ি। এই 4 মিনিটের ভিডিও করতে কয় ঘন্টা যে সময় লাগে এটা বলার মতো না। ভিডিও শ্যুট করা, এডিটিং করা, ভয়েস দেওয়া অনেক সময়ের ব্যাপার। তাই এখন আপনারা যদি আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। যদিও এটা কষ্ট হয়, ওই কষ্টটা কিন্তু আমরা ভুলে যাই। আমি তরকারিটা সুন্দর করে কষায় মাছ দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকি দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। একটু জিরার গুঁড়া দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢাকি দেব। এইভাবে মাছ রান্না করলে মাছ একটুকু ভাঙবে না, গোটা গোটাই মাছ থাকবে। আবার যে যেটা খেয়ে অভ্যস্ত, মাছ রান্না যারা খায় তাদের রান্না ভালো লাগে, যারা মাছ ভাজি খায় তাদের মাছ ভাজি ভালো লাগে, যারা মাছ ভাজা রান্না কোনোটাই খায় না তাদের কাছে মাছ একদমই ভালো লাগে না। এইটাই হচ্ছে জগতের নিয়ম, যে যে খাবার খেয়ে অভ্যস্ত, এটা কিছু বলার নাই। আমার মাছ রান্না কিন্তু মোটামুটি হয়েই এসছে। এখন আমি ঢেকে দিলাম একদম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। আমার মাছ তরকারিও সিদ্ধ হয়ে গেছে, ঝোলও কমে গেছে, আমার মাছ রান্না অলমোস্ট রেডি। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।